ভিডিওতে আমরা তৃতীয় শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের পরিবেশের 15 নম্বর স্কুলের প্রশ্নের উত্তরগুলো আলোচনা করব। একের ক, বাজ পড়ার শব্দে কি হয়? বাজ পড়ার শব্দে কানে তালা লাগে। খ, সূর্য কোন দিকে ওঠে? পূর্ব দিকে। গ, অমাবস্যার পর থেকে কোন পক্ষে শুরু হয়? শুক্লপক্ষে। ঘ, বাগিচা সম্পদ কি? যে বাগিচা সম্পদ বলতে কি বোঝো? বাগানের ফলকে বাগিচা সম্পদ বলা হয়, যেমন আম। বাগানের ফলকে বাগিচা সম্পদ বলা হয়, যেমন আম। উঙ দিয়েছে আকাশে যে রঙের ছটা দেখা যায় তাকে কি বলে? রামধনু। চ, কোন তিথিতে আকাশে চাঁদ থাকে না? অমাবস্যা। ছ, মাঝ আকাশে যে আলো নদীর মতো দেখা যায় তার নাম কি? ছায়াপথ। বর্গীয় জ, চাঁদ কোথা থেকে আলো পায়? সূর্য থেকে। ঝ, অমাবস্যার কতদিন পরে পূর্ণিমা আসে? 15 দিন। ইঙতে দিয়েছে শুক্লপক্ষের দ্বিতীয়াতে চাঁদকে কেমন দেখায়? শুক্লপক্ষের দ্বিতীয়াতে চাঁদকে সরু ফালির মতো দেখায়। দুয়েতে আছে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। ক, পূর্ণিমার পরের দিনকে বলে কৃষ্ণপক্ষের প্রথমা। খ, ঘরোয়া শিল্পকে ভালো কথায় বলে কুটির শিল্প। গ, মেঘ হলো জলকণা। ঘ, বাতাসে ধুলো থাকলে শ্বাসকষ্ট হয়। কাঁচা আনাজ ধোয়া জল গাছের গোড়ায় দেওয়া উচিত। তিনে আছে শূন্যস্থান পূরণ করো। ক, আকাশ যেখানে মাটিতে মিশেছে সেই দূরের জায়গাটিকে দিগন্ত রেখা বলে। খ, ড্যাশ তিথিতে আকাশে অনেক তারা দেখা যায়, অমাবস্যা তিথিতে। গ, বনের গাছ হলো প্রকৃতির সম্পদ। ঘ, মাদুর বোনার কাঁচা মাল হচ্ছে ঘাস। বাড়ি তৈরি করাকে নির্মাণ শিল্প বলা হয়। চারে দিয়েছে কি কি করলে আমাদের স্বাস্থ্য ভালো থাকে, নিচের ছক থেকে নিয়ে লেখো। এক হচ্ছে বিশুদ্ধ জল পান করা, খাবার খাওয়ার আগে মুখ হাত ধোয়া, খাওয়ার আগে নিয়মিত ব্যায়াম করা, নিয়মিত মলমূত্র ত্যাগ করা, বাড়িতে তৈরি স্বাস্থ্যকর খাবার খাওয়া আর খুব ভোরে ঘুম থেকে ওঠা। পাঁচের কতে বলেছে মেঘ কি? মেঘ কি লিখবে যে নদী সাগরের জল শুকিয়ে বাতাসে জলীয় বাষ্প বাড়ে, ওই বাষ্প ঠান্ডা হয়, তারপর বাতাসে ভেসে থাকা ধুলোর কণার গায়ে জলকণা হয়ে জমে পাশাপাশি ভাসে, তারা সূর্যের আলো আটকে দেয়, নানা দিকে ছড়িয়ে দেয়। আকাশে সেই জায়গাটিকেই মেঘ বলে। খতে দিয়েছে কৃষি সম্পদ কাকে বলে, উদাহরণ দাও। লিখবে যেসব জিনিস চাষ করে হয় তাকে কৃষি সম্পদ বলে, যেমন ধান, পাট। গ দিয়েছে কোন কোন গাছ থেকে ওষুধ পাওয়া যায়? কালমেঘ, নিম, বাসক, তুলসী, ঘৃতকুমারী যেটাকে অ্যালোভেরা বলে, প্রভৃতি। ঘ দিয়েছে প্রকৃতির প্রধান সম্পদ কি কি? প্রকৃতির প্রধান সম্পদ হচ্ছে জল, বায়ু, মাটি। উঙতে দিয়েছে জেব্রা ক্রসিং কি? জেব্রা ক্রসিং কাকে বলে এটা লিখবে যে শহরের রাস্তা পারাপার করার জন্য কালো পিচ রাস্তার ওপর সাদা রং দিয়ে জেব্রার গায়ের মতো ডোরা ডোরা দাগ কাটা থাকে, একে জেব্রা ক্রসিং বলে। রাস্তা পেরোনোর সময় সবসময় জেব্রা ক্রসিং ব্যবহার করবে। চতে দিয়েছে ভিজে জামা পরলে কি কি কষ্ট হয়? লিখবে ভিজে জামা পরলে নানা রকম কষ্ট হয়, হাঁচি, গলা খুসখুস, নাক দিয়ে জল পড়া ইত্যাদি। ছয়তে দিয়েছে যে কোনো একটি প্রশ্নের উত্তর লেখো। কতে বলেছে রামধনু কিভাবে তৈরি হয়, বেনি আসহ কলা কি? এই উত্তরটা লিখবে রামধনু কিভাবে তৈরি হয়। বৃষ্টি থামার পর আকাশে রোদের আভা দেখতে পাই, মাঝে মাঝেই দেখা যায় আকাশে সাতটি রঙের ছটা, একে রামধনু বলে। বৃষ্টির পর বাতাসে যে জলকণা ভেসে বেড়ায় তাতে সূর্যের আলো পড়লে সাতটা রঙের ছটা তৈরি হয়। তো রামধনু এইভাবে তৈরি হয়। বেনি আসহ কলা হচ্ছে রামধনুর যে সাতটা রং সেগুলো হচ্ছে বেগুনি, নীল, আকাশি, সবুজ, হলুদ, কমলা এবং লাল। প্রথম অক্ষরগুলি পরপর সাজালে হয় বেনি আসহ কলা। খতে দিয়েছে বাজ পড়ে কিভাবে, বাজ পড়লে কি করা উচিত। আচ্ছা, বাজ পড়ে কিভাবে এটা লিখবে যে আকাশে কালো করে মেঘ করলে অনেক সময় মেঘে মেঘে ঘষা লাগে, তখন আলোক ঝলক দেখা যায় এবং মেঘের এক জায়গা থেকে অন্য জায়গায় বিদ্যুৎ চলে যায়। মেঘ থেকে মাটিতে বিদ্যুৎ গেলে আমরা বাজ পড়া বলি। আচ্ছা, বাজ পড়লে যা যা করা উচিত, এক হচ্ছে কোনো গাছের নিচে দাঁড়ানো উচিত নয়, দুই হচ্ছে খোলা মাঠে বা খোলা জায়গায় থাকলে মাথা নিচু করে বসে পড়তে হয়, আর তিন হচ্ছে বাজ পড়লে কাছাকাছি কোনো বাড়ি বা কোনো ছাউনি বা কার্নিসের নিচে আশ্রয় নিতে হবে। সাথে হচ্ছে তোমরা কাজগুলিতে কিভাবে সাবধান হও তা লেখো। প্রথমে আছে আনাজ কাটা। আচ্ছা, এখানে ছুরিতে আনাজ কাটা আছে, যেখানে ছুরি বা বটি দিয়ে আনাজ কাটার সময় হাতের আঙুলের দিকে খেয়াল রাখতে হবে যাতে আঙুল কেটে না যায়। আর দরজা জানলা বন্ধ করার সময় নিজের হাত যেন দরজা বা জানলার পাল্লায় চেপে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। আর বিদ্যুতের সুইচ অন অফ করবার সময়, বিদ্যুতের সুইচ অন বা অফ করবার সময় জল হাত মুছে নিতে হবে। বৃষ্টির দিনে দেয়ালে জল জল ভাব থাকলে সুইচে হাত দেওয়া যাবে না। আর স্নানের গরম জল ঢালার সময় গরম পাত্রটাকে দুদিক দিয়ে ভালো করে কাপড় দিয়ে ধরবে, ধরে সাবধানে বালতিতে জলটা ঢালতে হবে যেন গায়ে না লাগে। আটটি বলেছে সকাল 10টার সময় তোমার নিজের সূর্যের আর তোমার ছায়ার রেখাচিত্র এঁকে দেখাও। এই ছবিটা আঁকবে। সকাল 10টা বলেছে, এই ছবিটা এঁকে দেবে।
আর অথবাতে আছে একটা রামধনুর ছবি এঁকে রঙগুলো চিহ্নিত করো। তো রামধনুর ছবি তো তোমরা আঁকতে পারবে।